হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের সামনে আজ একটি ওষুধের রিভিউ নিয়ে আসলাম। ওষুধটির নাম অ্যালজিন। অ্যালজিন রেনেটা ফার্মাসিউটিক্যাল বাজারজাত করেছে। ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। আপনারা এর নির্দেশনা শুনুন। আপনাদের সামনে ওষুধটি কীভাবে ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন এবং কি মাত্রায় ব্যবহার করবেন সব আপনাদের বলে দেব। ওষুধটি মূলত নির্দেশনা অন্তরত্রীয় ভিসেরাল পীড়া উপশমে এটি ব্যবহার করা হয়। এটি ক্ষুদ্রান্ত বিলিয়ারি সিস্টেম, ব্লাডার, জরায়ুর মাংসপেশির সংকোচন হ্রাস করে। পরিপাকতন্ত্র, পিত্ত ঘটিত বিভিন্ন রোগে পীড়া যেমন অন্ত্রের প্রদাহ, গ্যাস্ট্রিক, ডিউডেনাল আলসারে নির্দেশিত। এছাড়া বিভিন্ন কারণে মূত্রনালীতে ব্যথা, সংকোচন উপশমে, স্ত্রী রোগে যেমন মাসিকের তীব্র ব্যথা উপশমে এটি ব্যবহার করা হয়। অ্যালজিন ট্যাবলেটটি মাসিকের অসহ্য ব্যথা হলে আপনারা এই ট্যাবলেটটি খেতে পারবেন। এটা দুই মিনিটের মধ্যে আপনার মাসিকের ব্যথা ভালো করবে, খুবই কার্যকরী। এবং যে কোনো ধরনের পেট ব্যথা, তলপেট ব্যথা, তলপেটে বিশেষ করে মহিলাদের তলপেটের ব্যথায় এটি আপনি ব্যবহার করলে সাথে সাথে রেজাল্ট পাবেন এবং খুবই কার্যকরী ওষুধ। আর এটির সেবন মাত্রা হচ্ছে প্রতিদিন একটি করে তিন বেলা, অথবা সকালে দুইটি, দুপুরে দুইটি, রাতে দুইটি, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটি খেতে পারবেন। ওষুধটি যারা কখনো খাননি তারা যদি অপরিচিত হয়ে থাকেন তাহলে এই ওষুধটি ব্যবহার করবেন, নির্দেশনা অনুযায়ী ব্যবহার করবেন, তাহলে ফল পাবেন ইনশাল্লাহ। ওষুধটি বাজারজাত করেছে রেনেটা ফার্মাসিউটিক্যাল। ওষুধের প্রতি পিসের মূল্য আট টাকা পঞ্চাশ পয়সা। আপনারা নিকটস্থ যে কোনো ফার্মেসিতে থেকে ওষুধটি ক্রয় করতে পারবেন। ওষুধটির গুণগত মান অনেক ভালো, অনেক ভালো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।